এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে সাথে নিয়ে আবারও একটা নতুন ব্লগে চলে এলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, তো কেমন লাগে না লাগে অবশ্যই জানিও। আর আমি আজকে সারাদিন কি কি করি না করি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। সকাল সকাল বাবা বাজার গেছিল, বাজার থেকে এই কিছু কাঁচা সবজি এবং ফল নিয়ে এসে, তো চলো দেখিয়ে দিই আজকের এই সবজি দিয়ে কি মেনু হয় দুপুরের। মা এখানে ঢেঁড়স আর আলু কেটে রেখেছে, সঙ্গে পেঁয়াজ, আর হয়েছে এখানে শাক ভাজা, আর এখানে মশলাটা রেডি করে রেখেছে, আর এখানে আছে হচ্ছে খিচুড়ি, তো যেটা আমি এখন খাবো। তো মা এবার এসে রান্না চাপাবে। রান্না মা এখন পর্যন্ত ওইটুকুই করে রেখেছে, তো এরপর কি হবে সেটা আমি জানি না, তো দেখাই যাক কি রান্না হয়, সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওর সাথে থাকো, পুরোটা দেখো। জলখাবার নিয়ে বসে গেছি। তো এখানে আছে হচ্ছে খিচুড়ি, আর সঙ্গে আছে ডিম সেদ্ধ, আর এখানে আছে ঘুগনি। তো ঘুগনিটা সকালে জলখাবারের জন্যই হয়েছিল মুড়ির সাথে, তো আমি তো মুড়ি খাইনি, তাই শুধু ঘুগনিটাই নিয়েছি। খাবার হয়ে গেছে, এরপরে এই ওষুধটা আছে, এই ওষুধটা খেয়ে নেব, আর তারপর আমি চলে যাব হচ্ছে স্নান করতে। স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হবে। আমার স্নান করা কমপ্লিট, আর এখন হচ্ছে এলাম হচ্ছে একবার বাইরে দিয়ে, মানে বাড়ির এই দুয়ারের সামনে দিয়ে একবার এলাম। দেখো মেনু নিয়ে চলে এসেছি। এখানে আছে হচ্ছে ভাত, আছে শাক ভাজা, আর এটা হচ্ছে লাউয়ের ভাজা একটা, আর ডিম ভাজা, আর মাছ আর মাছের ডিম দিয়ে ঝালদা, আর সঙ্গে আছে ঢেঁড়স আলুর তরকারি। তো খেয়ে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করার পর খানিকক্ষণ একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো মা কিছুটা ফল কেটে দিয়েছে, এই ফলগুলো এখন হচ্ছে আমি খাবো। তো খাওয়া দাওয়া হয়ে যাক, দিয়ে তারপরে একবার বাইরে দিয়ে যাবো, তো তখন তোমাদের সাথে দেখা করবো। তো বন্ধুরা আবারও চলে এসেছি, আর এখন বাজছে হচ্ছে সন্ধে ছটা পঞ্চান্ন, মানে প্রায় সাতটার কাছাকাছি। তো এখানে কয়েকটা কাপড় রাখা আছে, তো এই কাপড়গুলো আজকেকারই কাচা, তো এগুলো সব গুছিয়ে নেবো, বসে বসে রাখা আছে, বিকাল থেকেই রাখা আছে। তো এগুলো সব পুরো গুছিয়ে নেবো। তো কাপড়গুলো গুছিয়ে নিই।
এগুলো হচ্ছে আমি ভালো করে ভাঁজ করে রেখে দিয়েছি এখানে, আর এখানে আলনাতে ঢাকা দিয়ে দিয়েছি। তো চলো দেখা যাক মা বাইরে রান্না করছে, তো কি রান্না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে মা রান্না করেছে হচ্ছে রুটি আর সঙ্গে হচ্ছে তরকারি, ঝিঙের ঝিঙের তরকারি। বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজছে হচ্ছে দশটা, আর মা আর বাবা এখন ওই ঘরে খাচ্ছে। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার একটা নতুন দিনে নতুন ব্লগের সাথে। তো সবাই সাথে থেকো, পাশে থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।